ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাগ্রত একতা সংঘের আয়োজনে ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকাল 4টায় জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয় মাঠে ফ্রিজ ফুটবল ফাইনালে অংশগ্রহণকারী দল কুমিল্লা জেলা একাদশ বনাম ব্রাহ্মণবাড়িয়া জেলা একাদশের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। খেলায় কুমিল্লা জেলা একাদশ ব্রাহ্মণবাড়িয়া জেলা একাদশকে 6-2 গোলে পরাজিত করে। টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জাগ্রত একতা সংঘের সভাপতি ও তিতাস উপজেলা মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক হাজী শফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 2 নম্বর জগৎপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইউপি সদস্য প্যানেল চেয়ারম্যান ওমর ফারুকের পরিচালনায় খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উভয় পক্ষের খেলোয়াড় ছাড়াও বিভিন্ন এলাকা থেকে
যে বর্তমান যে যুব সমাজ, হ্যাঁ, যে মোবাইলে আসক্ত আছে, কেউ নেশা আসক্ত আছে, কেউ মোবাইল নিয়ে আসক্ত আছে। আগে যেরকম খেলাধুলা নিয়ে একটা আনন্দ ছিল, ওরকম খেলাধুলা আনন্দ নাই, তারা মোবাইলে আসক্ত হয়ে গেছে। এই জন্য আমি তাদেরকে বলবো যে তোমরা খেলা ফিরে আসো, হ্যাঁ, খেলাধুলা আনন্দ করো, হ্যাঁ, আর খেলাধুলার মধ্যে অনেক আনন্দ পাইবা।